যে উম্মতের এই এত বড় কপাল, আজকে ওই উম্মতের এই দুর্দশা। আমি মনকে মানাই তো মানাই কি করে? যদি দুর্দশাই না হইতো, তাহলে উম্মত আজকে এত নির্যাতিত হইতো কেন? আজকে এত নিষ্পেষিত হইতো কেন? এত ঘৃণিত হইতো কেন? এত দীক্ষিত হইতো কেন? এত লাঞ্ছিত হইতো কেন? তাইলে ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে আবু হানিফা ঘুমায়? ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে পীরানে পীর ঘুমায়, আব্দুল কাদের জিলানী? ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায়? ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে কলিজার টুকরা, শোনায় দেই হুজুরের সামনে।